এই দুনিয়া ছাড়তে হবে, সময় যে খুব কম। এই দুনিয়া ছাড়তে হবে, সময় যে খুব কম। জানি না ওই কার যে কখন ফুরিয়ে যায় রে দম। কেন তোমার মরার কথা হয় না রে স্মরণ? কেন তোমার মৃত্যুর কথা হয় না রে স্মরণ? আমার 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 বলে কেটে গেল জীবন। আমার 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 বলে কেটে গেল জীবন। কবরেতে যেতে হবে, বুঝলে না রে মন। কবরেতে যেতে হবে, বুঝলে না রে মন। থাকতে সময় করো আমল, পাবে রে তখন। থাকতে সময় করো আমল, পাবে যে তখন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াতে জিন্দেগি থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করার, বেশি বেশি করে নেক আমল করার, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।